স্যার, ভেতরে আসতে পারি?
এসো।
নমস্কার ম্যাম। নমস্কার স্যার।
নমস্কার।
বসো।
ধন্যবাদ স্যার।
কি নাম তোমার?
স্যার, আমার নাম শুভদীপ মিশ্র।
শুভদীপ মিশ্র। শুভদীপ, নিজের সম্পর্কে সংক্ষেপে বলো।
স্যার, আমি বাঁকুড়া জেলার অন্তর্গত সিমলাপাল থানার গাড়োয়া গ্রাম থেকে আসছি। আমি দু হাজার ষোলো সালে মাচাতলা ইউনিয়ন উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিকে এইট্টি ফাইভ পার্সেন্ট নাম্বার নিয়ে পাস করি। তারপর দু হাজার আঠেরো সালে সিমলাপাল মদনমোহন উচ্চ বিদ্যালয় থেকে আমার এইচএস কমপ্লিট করি। তারপর বাঁকুড়া খ্রিস্টান কলেজ থেকে দু হাজার একুশ সালে রোশান বেদাতে স্নাতক লাভ করি। তারপর দু হাজার একুশ তেইশ শিক্ষাবর্ষে আমি ডাব্লিউবিটিটিপিএ ইউনিভার্সিটির আন্ডারে Bankura Bishnupur Public Institute of Education College থেকে আমার বিএড ট্রেনিং কমপ্লিট করি।
আচ্ছা।
বর্তমানে স্যার আমি প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছি এবং স্যার আমার হবি ক্রিকেট এবং Sunday suspense.
Sunday suspense. আচ্ছা, সানডে সাসপেন্স বিষয়টাকে একটু সংক্ষেপে যদি বলো,
সানডে সাসপেন্স স্যার বিষয়টা হচ্ছে স্যার, সানডে সাসপেন্সে একজন শ্রোতা, মানে সরি ন্যারেটার, তিনি গল্প পাঠ করেন, বিভিন্ন লেখকের যে গল্প পাঠ করেন এবং শোনাতে শোনায়। সেখানে একটা চ্যানেল আছে, নির্দিষ্ট চ্যানেল, সেখানে গল্প শোনায়।
এটা তোমার ফিজিক্সে কিভাবে হেল্প করে?
ফিজিক্সে স্যার কোনো স্টুডেন্টকে যদি আমি সেই ক্লাসে যদি কোনো কেউ বোরিং ফিল করে বা কোনো ক্লাস যদি কারো সেদিন করতে ইচ্ছে না হয়, সেদিন আমি স্টোরি টেলিং মেথডের সাহায্যে গল্প বলতে পারি বা গল্পের সাহায্যে সাহায্য করতে পারি অ্যাটেন্ডেন্স নেওয়ার জন্য,
অ্যাটেন্ডেন্স নেওয়ার জন্য গল্প বলতে সাহায্য করতে পারে?
মানে অ্যাটেন্ডেন্স আনার জন্য আর কি, যদি কেউ অমনোযোগী হয় কোনো একটা গল্প বলে সেই গল্পের সাহায্যে অ্যাটেনশন আনার জন্য।
অ্যাটেনশান বলো।
অ্যাটেনশান আর attendance.
Sorry sir, sorry sir, atten attention আনার জন্য।
আচ্ছা, মনোযোগিতা, বুঝতে পেরেছি স্যার।
শুভদীপ, আহ, শুভদীপ তোমার হবি কি?
স্যার আমার হবি ক্রিকেট।
ক্রিকেট, তাই তো? আচ্ছা, ক্রিকেটের মধ্যে আহ, তোমার বেস্ট প্লেয়ার কাকে লাগে?
ক্রিকেটে স্যার এরকম কোনো বেস্ট প্লেয়ার আমার নেই, মানে আমি স্যার ইন্ডিয়া টিমের সাপোর্টার।
আচ্ছা।
অ্যাজ যদি অ্যাজ এ স্পোর্টস পার্সন বলতে যাই তাহলে স্যার আমার ফেভারিট প্লেয়ার ক্রিস্টিয়ানো রোনাল্ডো ফুটবলের আইডল।
আচ্ছা, না ক্রিকেটের, ক্রিকেট।
ক্রিকেটের ইন্ডিয়া টিমের মোটামুটি সবাইকে ভালো লাগে, তার মধ্যে বিরাট কোহলিকে একটু বেশি ভালো লাগে।
আচ্ছা, ক্রিকেট এই যে শব্দটা, এই শব্দটার অর্থ কি?
ক্রিকেট শব্দের অর্থ সরি স্যার এই মুহূর্তে জানা নেই এটা আমার। ক্রিকেট
আচ্ছা, শুভদীপ, তুমি কেন শিক্ষক হতে চাইছো?
স্যার এভাবে বলতে হলে বলতে হয় স্যার, আমার যে মাধ্যমিক যখন লেভেল থেকে বা ছোটোর থেকে আমার যে পাশের যে আমাদের পার্শ্ববর্তী যে স্যার ছিল সেই কাঞ্চনবাবু মহাশয়, উনি আমাকে এমনভাবে পড়াতেন, তো আমি তাকে দেখে খুব ইন্সপায়ার হয়েছি স্যার ছোটোর থেকে, যে তিনি যেভাবে ছাত্রদের সাথে মিলেমিশে পড়াতেন বা সহজ করে জিনিসটাকে বোঝাতেন বা ছাত্রদের তার প্রতি যে ভালোবাসা বা তার যে স্যারের যে ছাত্রদের প্রতি দায়িত্ব দায়িত্বপরায়ণশীল, তো সেটা দেখে আমি স্যার তখন থেকে ডিসাইড করি যে স্যারের মতো একজন শিক্ষক হব। এবং
ক্লাসরুমের মধ্যে প্রবেশ করার পর এমন তিনটে জিনিস বলো যে তিনটে জিনিস তোমার আহ, মানে কি বলবো, পড়ানোর মধ্যে তুমি অন্তর্ভুক্ত করবে, যাতে করে স্টুডেন্ট যারা রয়েছে তারা পড়ানোর যে বিষয়টা সেটা প্রচণ্ড মানে আগ্রহ পাবে? তিনটে জিনিস কি কি করবে?
প্রথমে আমি সবার সাথে একটু আলাপ আলোচনা করে নেব, যাতে সবার আমার সাথে মানে কানেকশানটা ঠিক থাকে, কেউ যদি অমনোযোগী না হয়, সবাই যদি মনোযোগী হয়, সেই জন্য প্রথমে সবার সাথে আমি কানেকশান করার চেষ্টা করব। দ্বিতীয়ত এমনভাবে পড়ানোর চেষ্টা করব বোর্ড ওয়ার্ক করে বা বোর্ড ওয়ার্কের সাহায্যে বা এমনভাবে মেথডের সাহায্যে বোঝাবার চেষ্টা করবো যাতে সবাই কোনোভাবে অমনোযোগী না হতে পারে, আমার দিকে যাতে দৃষ্টি আকর্ষণ করে এবং আগ্রহের সাথে পড়াশোনা করে। এবং দ্বিতীয়ত স্যার, ক্লাসের যে সবাইকে আমি বোর্ড ওয়ার্ক দেবো বা তুলে তুলে বোর্ড ওয়ার্ক করানোর চেষ্টা করবো, যাতে সবাই ক্লাসের মধ্যে ঠিকঠাকভাবে ইয়ে থাকতে পারে।
চল্লিশ মিনিটের একটা ক্লাসের মধ্যে তুমি অতজন স্টুডেন্টকে সবাইকে বোর্ড ওয়ার্ক দিতে পারবে?
মাঝে মাঝে যতজনকে পসিবল হবে সেই মুহূর্তে আমার ক্লাসের মধ্যে, একদিন তারপর দিন হয়তো কিছু জনকে দিলাম, তারপর দিন কিছু জনকে দিলাম, এরকমভাবে।
আচ্ছা।
তোমার সাবজেক্ট কেমিস্ট্রি, তাই তো?
হ্যাঁ ম্যাডাম।
কেমিস্ট্রির কতগুলো ভাগ আছে?
কেমিস্ট্রি তিনটে ভাগ আছে, Physical chemistry, inorganic chemistry, organic chemistry.
কি কি বলো? তোমার কোনটা প্রিয়?
Physical chemistry
আচ্ছা, আমাদের কতগুলো মৌলিক পদার্থ আছে?
ম্যাম একশো আঠারোটি।
একশো আঠারোটা। সব থেকে রেয়ার কোনটা?
সবথেকে রেয়ার, সবথেকে রেয়ার ম্যাডাম যে নিষ্ক্রিয় গ্যাসগুলো, ওগুলো।
সব থেকে রেয়ার মৌল কোনটা?
মানে তুমি কি প্রশ্ন করছো না উত্তর দিচ্ছ?
তোমার অর্গানিক টেবিলের সব থেকে রেয়ার মৌল কোনটা?
না না ম্যাম, আমি হাইড্রোজেন গ্যাস, মানে এটা তো পৃথিবীতে এতে তো পাওয়া যায় না হাইড্রোজেন গ্যাস, বললাম Hydrogen gas.
তুমি বলবে না আমি বলবো?
তুমি শিওর?
হ্যাঁ শিওর।
যদি শিওর না হও তুমি নাও বলতে পারো, কিন্তু শিওর যদি হও তবেই তুমি ক্লিয়ারলি বলো।
না আমার স্যার মনে হয় যে হাইড্রোজেন গ্যাস, কারণ পৃথিবীতে সেটা পাওয়া যায় না। ও
মনে হয় মানে তোমার সাবজেক্ট তো।
এই মুহূর্তে স্যার এটা আমার মানে কনফিডেন্স নেই এটা আমার, বাট
একই কোশ্চেনে তুমি তিনটে অ্যান্সার দিচ্ছ। একবার বলছো হ্যাঁ স্যার শিওর, একবার বলছো মনে হয়, একবার বলছো কনফিডেন্স নেই। তোমার কোন উত্তরটা আমরা নেব?
এই মুহূর্তে এটা আমি কনফিডেন্স
তুমি ক্লাসরুমে যদি ক্লাসরুমে যদি স্টুডেন্ট তোমাকে প্রশ্ন করে এইটা, তুমি একবার তাহলে বলবে হ্যাঁ শিওর, তাহলে কিছু স্টুডেন্ট যারা প্রশ্ন করেছে তারা তো প্রথমে শিওর হয়ে গেল। তারপরে কোনো স্টুডেন্ট যদি আপনাকে তোমাকে জিজ্ঞেস করে যে স্যার এই বিষয়টা কি আপনি একদম কনফার্মলি বলছেন, তখন তুমি বলবে যে মনে হয়।
স্যার আমি
তারপরে তুমি যদি আবার বলো যে না আমি একদম শিওর নই, তাহলে তো স্টুডেন্টরা কনফিউজড হবে।
না স্যার আমি তো কনফিউজ থাকি, আমি সেই মুহূর্তে দেখে পরে তাদের বলে দেবো।
তুমি এখন কনফিউজড কিনা?
এখন স্যার একটু কনফিউজড।
এবার এই কনফিউজড ব্যক্তি হিসেবে কি তুমি টিচার হতে পারবে?
না
ঠিক আছে, ডেমনস্ট্রেশন একটু দেখে নিই।
হ্যাঁ।
ঠিক আছে, তুমি তোমার পছন্দ মতো যে কোনো একটা টপিক ক্লাস নাইনের তুমি আমাদের একটু ডেমনস্ট্রেশন করে দেখাও।
স্যার, আমি কি এই কক্ষটিকে শ্রেণীকক্ষ হিসাবে ধরে নিয়ে এবং আপনাদের ছাত্রছাত্রী হিসাবে ধরে নিয়ে পড়ানো শুরু করতে পারি?
পারো।
ধন্যবাদ স্যার।
সুপ্রভাত প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, সবাই ভালো আছো? হ্যাঁ, বসো বসো বসো, সবাই বসো। হ্যাঁ, আমিও ভালো আছি। আচ্ছা, কি পড়ছিলাম বলতো আমরা? আগের দিন মনে হয় চ্যাপ্টারটা শেষ হয়ে গেছিল না?
হুম।
আজ তাহলে নতুন চ্যাপ্টার একটা শুরু করবো। আচ্ছা, আজকে আমরা আলোচনা করবো পরমাণুর গঠন নিয়ে, ঠিক আছে? পরমাণুর গঠন। আচ্ছা, তোমরা কি জানো পরমাণু কি জিনিস? কেউ বলতে পারবে আমাকে পরমাণু কাকে বলে, পরমাণু কি? কেউ বলো তো আমাকে। আচ্ছা ঠিক আছে, আমি বলে দিচ্ছি, চলো লিখে নিই একটু আমি। তাহলে আমরা জানবো আজ যেটা পড়বো সেটা হলো পরমাণুর গঠন। পরমাণুর গঠন। আচ্ছা, আমরা আমাদের আশেপাশে যে সমস্ত জিনিসপত্রগুলো দেখতে পাই, যে সমস্ত পদার্থ দেখতে পাচ্ছ এই ক্লাসের মধ্যে, টেবিল, চেয়ার বলো, এই বোর্ড বলো, বা এই পেনটাই বলো, সব কিছু কিন্তু ভঙ্গুর, সব কিছুকে কিন্তু ভাঙা যায়। এটা এই ধরো এই টেবিলটাকে যদি আমি আমার টেবিলটাকে ভাঙতে শুরু করি, ভাঙতে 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 এমন একটা পর্যায়ে গিয়ে পৌঁছাবে যখন সেটা আর কিন্তু আমি ভাঙতে পারবো না, একদম শেষ অবস্থায় পৌঁছে যাবে। তো সেই অবস্থায় যেটা সেই যে কোণাটা থাকবে যেটাকে আর ভাঙা যাবে না, সেটাই হলো আমাদের পরমাণু। কি বললাম? পরমাণু। এই পরমাণুর আইডিয়াটা কে দিয়েছিল জানো? এটা দিয়েছিল আমাদের ভারতেরই একজন বিজ্ঞানী বা দার্শনিক বলতে পারো, বিজ্ঞানী ঋষি কণাদ। বিজ্ঞানী ঋষি কণাদ প্রথমে পরমাণুর ধারণা দিয়েছিল। আচ্ছা, তিনি ধারণা দিলেন, কিন্তু তখনকার দিনে তো বাংলা, ইংলিশে একজন নামকরণ করলেন, সেটা হলো বিজ্ঞানী ডেমোক্রিটাস। গ্রিক বিজ্ঞানী ডেমোক্রিটাস নামকরণ করলেন অ্যাটমস। কি বললেন? অ্যাটমস। আচ্ছা, অ্যাটমস নামকরণ করলেন কে? বিজ্ঞানী ডেমোক্রিটাস। সবাই লিখবে আমার সাথে সাথে, বিজ্ঞানী ডেমোক্রিটাস। আচ্ছা, এই ডেমো এই অ্যাটমস মানেই হলো যাকে আর ভাঙা যায় না। অ্যাটমস শব্দের অর্থই হলো যাকে আর ভাঙা যায় না। এই অ্যাটমস থেকে পরবর্তীকালে নামকরণ হয়েছিল অ্যাটম, যেটা পরমাণুর ইংলিশ টার্ম অ্যাটম। তাহলে তোমাদের যদি প্রশ্ন আসে যে পরমাণুর ধারণা কে দিয়েছিল বলো, মিতালি বলো, পরমাণুর ধারণা কে দিয়েছিল বললাম? একদম কণাদ। আর যদি বলে পরমাণুর নামকরণ কে করেছিল, রাহুল তুমি বলো, একদম ডেমোক্রিটাস। তাহলে বুঝতে পারলে ধারণা, আমরা দেখলাম পরমাণুর জিনিসটা সম্বন্ধে তোমরা বুঝতে পারলে। তাহলে পরমাণু কি বললাম? যে মৌলিক পদার্থের যে ক্ষুদ্রতম কণা যাকে আর ভাঙা যায় না, অবিভাজ্য, তাকেই বলা হয় পরমাণু। আচ্ছা, মৌলিক পদার্থ কি? মৌলিক পদার্থ হলো যে পদার্থকে ভাঙলে শুধুমাত্র সেই পদার্থই পাওয়া যায়, অন্য কিন্তু কোনো পদার্থ পাওয়া যায় না, সেটাই হলো মৌলিক পদার্থ। যেমন আমি যেটা লোহাকে নিই, এই লোহাটাকে যদি আমি ভাঙতে শুরু করি, ভাঙতে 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 এমন একটা কোণায় গিয়ে পৌঁছালো, পাউডারের মতো গুঁড়ো করে দিলাম, এই কণাটা কি আমি কি লোহার কণা পাবো নাকি সোনার কণা পাবো নাকি পিতলের কণা পাবো? লোহার কণাই পাবো নিশ্চয়ই। লোহা ভাঙলে শুধু লোহাই পাবো, লোহা হলো মৌলিক পদার্থ। তাহলে যে পদার্থকে ভাঙলে শুধুমাত্র সেই পদার্থই পাওয়া যায়, সেটাই হলো মৌলিক পদার্থ। এবার তোমরা বলবে স্যার জল, স্যার জলকে যদি আমি ভাঙি জলকে ভাঙলে ল্যাবরেটরিতে ভাঙি তখন আমরা দেখতে পাবো একটা এইচ টু পাবো গ্যাস, হাইড্রোজেন গ্যাস, আর একটা পাবো অক্সিজেন গ্যাস। তাহলে জলকে ভেঙে আমরা পাচ্ছি হাইড্রোজেন গ্যাস, অক্সিজেন গ্যাস। তাহলে এটা কি মৌলিক পদার্থ? নিশ্চয় নয়, এটা হচ্ছে যৌগিক পদার্থ। কারণ জলকে ভাঙলে আমরা দুটো গ্যাস পাচ্ছি, হাইড্রোজেন গ্যাস, অক্সিজেন গ্যাস। তাহলে এটা হচ্ছে যৌগিক পদার্থ। তাহলে মৌলিক পদার্থ যৌগিক পদার্থ বুঝতে পারলে সবাই। তাহলে পরমাণু কিন্তু হলো মৌলিক পদার্থের যে অতি ক্ষুদ্রতম কণা, যাকে ভাঙা আর যায় না, অবিভাজ্য নিরেট কণা, সে হচ্ছে পরমাণু। বোঝা গেছে সবার? এবার আঠেরোশো আট খ্রিস্টাব্দে বিজ্ঞানী জন ডাল্টন এলেন, জন ডাল্টন তিনি একটা পরমাণুবাদ প্রকাশ করলেন। তিনি তার থিওরি, একটা থিওরি দিলেন। সেই থিওরিতে তিনি পরমাণু সম্বন্ধে অনেক কিছু বললেন একটা বইতে লিখে, যাকে বলা হয় ডাল্টনের পরমাণুবাদ। এই পরমাণুবাদে তিনি কি বললেন? তিনি বেশি কিছু বললেন না, একই জিনিস বললেন যে পরমাণুকে ভাঙা যায় না, পরমাণু পদার্থের অতি ক্ষুদ্রতম কণা, যাকে যাকে যা নিরেট, যাকে ভাঙা যায় না, তিনি বললেন তার ডাল্টনের পরমাণুবাদ। কিন্তু তার ঠিক তিন বছর পর আঠেরোশো এগারো খ্রিস্টাব্দে আঠেরোশো এগারো খ্রিস্টাব্দে বিজ্ঞানী অ্যামেদিও অ্যাভোগাড্রো বিজ্ঞানী অ্যাভোগাড্রো এলেন। অ্যাভোগাড্রো বললেন, ডাল্টন তুমি যে কথাগুলো বললে ঠিক আছে, কিন্তু পরমাণু তুমি যে বললে যে মৌলিক পদার্থের অতি ক্ষুদ্রতম কণা তুমি বলনি, তুমি বলছো পদার্থের ক্ষুদ্রতম কণা, কিন্তু তা ঠিক নয়। কারণ মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা পরমাণু, কিন্তু যৌগিক পদার্থ যে যৌগিক পদার্থ যেগুলি যৌগিক পদার্থের ক্ষুদ্রতম কণা হচ্ছে অণু। তাহলে তিনি এবার অ্যাভোগাড্রো একটা অণু সম্বন্ধে প্রথম ধারণা দিলেন, যা অণুবাদ নামে পরিচিত। তাহলে তোমাদের যদি প্রশ্ন আসে পরমাণুবাদকে প্রকাশ করেন জন ডাল্টন, যদি অণুবাদকে প্রকাশ করেন বিজ্ঞানী অ্যামিদিও অ্যাভোগাড্রো। আচ্ছা, ডাল্টন বলে গেছিলেন যে পরমাণুকে আর ভাঙা যায় না।
ঠিক আছে,
আচ্ছা, আজকে আমরা এ পর্যন্ত দেখলাম। তোমরা এক কাজ করবে যে ডাল্টনের যে ত্রুটিগুলো, ডাল্টনের পরমাণুকে যে ভাঙা যায় না, আমরা পরবর্তীকালে দেখবো যে পরমাণুকে ভেঙে তিনটে একটা কণা পাওয়া যাচ্ছে, তিনটে কণা পাওয়া যাচ্ছে এবং কিছু কিছু আরো পার্টিকেল পাওয়া যাচ্ছে, তোমরা সেগুলো একটু দেখে আসবে পরের দিন। আমি পরের দিন আবার ক্লাস কন্টিনিউ করবো এর পর থেকে। ধন্যবাদ,
বস। ঠিক আছে, এসো।
ধন্যবাদ স্যার।
ওকে, ফিডব্যাক টাইম, ফিরে এসো। হ্যাঁ, বসো। শুভদীপ মিশ্র, তাই তো? শুভদীপ, কিছু পজিটিভ আছে, কিছু নেগেটিভ আছে। পজিটিভের মধ্যে তোমার এন্ট্রিটা আগের তুলনায় ভালো, তবে স্পিডটা এখনও বেশি আছে। তুমি যখন হেঁটে আসছো তোমার বডি ল্যাঙ্গুয়েজের মধ্যে একটা স্পিড বেশি আছে, একটু জড়তা আছে, জড়তা আর একটু কাটিয়ে ফেলো, আগের দিনের তুলনায় অনেকটা বেটার, এটুকু কাটিয়ে ফেলো। এক সেকেন্ড জিনিস যেটা, সাদা জামা পরেছো ভালো, ঠিক আছে, ড্রেসিং সেন্স মোটামুটি ভদ্র, কিন্তু জিন্সের প্যান্ট চলবেই না, তোমার ফর্মাল প্যান্ট তোমাকে পরতেই হবে।
চলবে না স্যার, খাকি ফরম্যালিটি নেই, আমি কিনে নেবো স্যার অবশ্যই।
না কিনে নেবো। আর এখানে তুমি ইন্টারভিউ দেওয়ার মধ্যে ডিফারেন্স হচ্ছে, তুমি এখানে ইন্টারভিউ বোর্ডে আসছো মানে তোমাকে ইন্টারভিউ রেডি হয়েই আসতে হবে।
নেগেটিভের মধ্যে ফার্স্ট জিনিস যেটা তোমার হচ্ছে দাড়ি, তুমি রেডি হয়ে আসোনি, দাড়ি কাটতে তোমার পাঁচ মিনিট টাইম লাগা উচিত, তুমি দাঁড়িয়ে চলবে না, ঠিক আছে না? চুলটা যথেষ্ট ঠিক আছে, কিন্তু দাড়িটা তোমার চলবে না। আচ্ছা, স্টার্টিং থেকে আই কন্ট্যাক্টের একটু প্রবলেম রয়েছে। I contact,
sir আমি একটা জিনিস বুঝতে পারছি না, যে স্যার যে প্রশ্ন করবে স্যারের দিকে তাকিয়ে উত্তর দেবো না আমি ঘোরাবো?
তুমি যে স্যার প্রশ্ন করছেন তুমি সেই স্যারকে তাকিয়ে তুমি অ্যান্সার দাও।
স্যারকে উত্তর দেবো।
তুমি যতবার এদিক ওদিক ঘুরবে ততবার ডাইভার্সেড মনে হবে, ঠিক আছে না?
হ্যাঁ,
এবার ব্রেকডাউন করারও একটা স্টাইল আছে। যে স্যার অ্যান্সার দিচ্ছেন তুমি সেই স্যারকে অ্যান্সার দিতে দিতে এক আধবার তুমি হয়তো চোখ ঘোরালে ঠিক আছে, কিন্তু সেই স্যারকে অ্যান্সার দিতে দিতে তুমি আমার দিকে তাকিয়ে অ্যান্সার বলে যাচ্ছ অথবা ম্যাডামের দিকে তাকিয়ে অ্যান্সার বলে যাচ্ছ, এই বিষয়টা সঠিক পদ্ধতি নয়, ঠিক আছে?
হালকা করে ঘুরে নেওয়া,
আর আই কন্ট্যাক্টও একটু ছটপট করছে আর কি। নেক্সট হচ্ছে তোমার অ্যান্সারের মধ্যে নিজের কনফিউশন রয়েছে। কনফিউশন শব্দটার মানে কি? তুমি যদি না ক্লিয়ার থাকো, কোনো বিষয়ে হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার নেই, তুমি সঙ্গে সঙ্গে কি বলতে পারো যে স্যার এই মুহূর্তে আমার মনে পড়ছে না, আমি জেনে অবশ্যই নিজে এটা বাড়ি গিয়ে অবশ্যই জানার চেষ্টা করবো, বা এই মুহূর্তে আমার মনে পড়ছে না, ঠিক আছে?
জেনে নিয়ে বলে দেবো, জেনে নেবো। হুম,
কেন দেখো, তোমাকে স্টুডেন্টরাও এই ধরনের প্রশ্ন করতেই পারে, ভুল উত্তর কখনোই দেওয়া উচিত কি যদি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম না থাকো?
না
কিন্তু তুমি যদি অ্যান্সার দিয়ে দাও, স্টুডেন্ট আর ওটাকে নিয়ে কোনোদিন প্রশ্ন করবে কি?
না,
ওরা ওই ভুল ডেটাটা নিয়েই বড় হচ্ছে। তাহলে শিক্ষক হিসেবে তোমার দায়িত্ব যে তুমি একশোটা ঠিক অ্যান্সার দাও, কিন্তু একটাও যেন ভুল অ্যান্সার না দাও।
হুম,
যদি জানা না থাকে ঘরে গিয়ে তুমি বই পড়ে এসে আবার তুমি অ্যান্সার দিতেই পারবে, ঠিক না? তাহলে এই জায়গাটা একটু তোমার ঠিক করে নাও। যেটা তুমি ডেমনস্ট্রেশন দিলে তোমার হাতের লেখা ভালো, কিন্তু সাইজটা ছোট, তোমাকে সাইজটা একটু বড় করতে হবে, ঠিক আছে না?
আচ্ছা,
মোটামুটি এই হচ্ছে আমার ফিডব্যাক। আউট অফ টেন তুমি আমার কাছ থেকে আজকে, হ্যাঁ বলো, তোমার সরি তোমার টোয়েন্টি এস এল এস টির জন্য আউট অফ টোয়েন্টি তুমি আজকে আমার কাছ থেকে ফোরটিন পাচ্ছ, চোদ্দো পাচ্ছ, ঠিক আছে?
না কুড়ি তো, আমাদের কুড়ি তো
আগের দিনের তুলনায় যথেষ্ট ভালো।
ডেমোতে স্যার কত পাবেন পেলাম স্যার দশের আমি?
বলছি অমিত স্যার,
আচ্ছা, তোমার পজিটিভ নেগেটিভ স্যার তো বলেইছেন, আমি দু একটা জিনিস একটু অ্যাড করছি। তুমি বললে তোমার প্রিয় খেলা যেটা সেটা হচ্ছে ক্রিকেট, ঠিক আছে, কিন্তু তুমি একজন ক্রিকেটারের নাম কিন্তু বলতে পারলে না। তুমি বললে আমার ফেভারিট স্পোর্টসম্যান হচ্ছে কে? রোনাল্ডো, তাই তো? ঠিক আছে, ফেভারিট স্পোর্টসম্যানের নাম তুমি বললে ঠিক আছে, কিন্তু তোমার প্রিয় খেলা যেহেতু ক্রিকেট, তাহলে ইন্ডিয়ান টিমকে তুমি সাপোর্ট করো।
আমি হ্যাঁ,
ইন্ডিয়ান টিমে এত ভালো ভালো রিনাউন্ডেড প্লেয়ার রয়েছেন, তাদের মধ্যে থেকে একজনের নাম,
না আপনি বললেন তো স্যার, আপনার আপনি বললেন ফেভারিট প্লেয়ার, তাই আমাদের কেউ মানে সেরকম বা পার্টিকুলার ফেভারিট তো নয় কেউ সেরকম, আমি পুরো টিমটাকে সাপোর্ট করি।
পুরো টিমটাকে সাপোর্ট করলেও একজন তো থাকবে যাকে হয়তো আমি একটু এক পার্সেন্ট বেশি সাপোর্ট করি, বা যার খেলার স্টাইল বা যার মানে কি বলবো কিছু
হ্যাঁ সেটা ঠিক। হুম হুম।
যখন তোমাকে ফেভারিট
একটু ভালো লাগে।
আচ্ছা স্যার, সেটা কেউ যদি কেউ রিটার্ন নিয়ে থাকে তাকেও বলতে পারি আমি?
জিজ্ঞেস করবে, ফেভারিট বলা উচিত কেন? তুমি যদি ক্রিকেট খেলা পছন্দ করছো আর তোমার যদি ফেভারিট প্লেয়ার নেই, তার মানে তুমি ক্রিকেট খেলা পছন্দই করো না। এটা সিম্পল সাইকোলজি।
ঠান্ডা মাথায় বোঝো, তোমার কাউকে পছন্দ, কোনো খেলাতে পছন্দ, কাউকে দেখে ভালো লাগে বলেই সবাইকে ভালো লাগতে পারে না, সম্ভব নয়।
হ্যাঁ হ্যাঁ হুম
কাউকে ভালো লাগে বলেই তুমি ওই খেলাটার প্রতি আকর্ষণ বোধ করেছো। যদি তোমার কাউকে ভালো না লাগে তুমি সেই খেলাটা কখনো খেলবেই না। উদাহরণ দিচ্ছি, হকি খেলো তুমি?
না না, দুটো নাম বলতে পারবো, হরমনপ্রীত সিং ক্যাপ্টেন, আর একজনই পারবো, একটি ক্যাপ্টেন আছে,
হকি প্লেয়ারের দুটো নাম বলতে পারবে? বলো। একজনই পারবে। এবারে কেন তুমি পারছো না বলো দেখি? কারণ হচ্ছে তোমার ওই দেখোই না খেলাটা।
দেখি না খেলা। হুম
কিন্তু ক্রিকেট যেহেতু তুমি দেখছো, কারোর না কারোর খেলার প্রতি তোমার আকর্ষণ থাকবেই, না হলে তুমি সেই খেলাটা দেখবেই না, পছন্দই হবে না। Getting my point?
হ্যাঁ স্যার বুঝতে পারছি।
তাহলে এখান থেকে তুমি যদি,
কিন্তু স্যার আমি যদি বলি ফেভারিট পার্সন যদি কারো বলি, তার তো পুরো ডাটা আমাকে মুখস্থ রাখতে হবে। তোমার প্রশ্ন প্রশ্ন
সেটা তো উচিত, তোমার দায়িত্ব ওটা রাখা। তুমি যদি না রাখছো, তুমি যদি তোমার ডেটা ইনফরমেশন যদি কোনো একজন ব্যক্তি সম্পর্কে না রাখছো, একজন ব্যক্তির ইনফরমেশন নিতে আমার দশ মিনিট টাইম লাগবে আজকের দিনে।
ঠিক করে নেবো।
চ্যাট জিপিটিতে গিয়ে সেই ব্যক্তি সম্পর্কে লিখলাম, বা গ্রোকে গিয়ে লিখলাম, জেমিনিতে গিয়ে লিখলাম, আমাকে দশ মিনিটের মধ্যে সমস্ত ডেটা আমি সমস্ত পেয়ে গেলাম, আমি পড়ে নিলাম।
ঠিক আছে
কিছুই নাই, ভয় পেও না ইনফরমেশন নিতে, টিচার হতে এসছো।
ঠিক আছে।
আচ্ছা, আর যেটা হচ্ছে তোমার হ্যান্ডরাইটিং এমনি ঠিকঠাক রয়েছে, কিন্তু হ্যান্ডরাইটিং যেমন জন ডাল্টন তুমি লিখেছো, বর্গীর জটা তুমি এমনভাবে লিখেছো, হ্যাঁ, সেটা যে জন ডাল্টনের নামটা প্রথমবার শুনছে তার কিন্তু ওই জন কথাটা এমনভাবে বর্গীর জ তুমি লিখছো, ওটা
হ্যাঁ ওটা ওটা বুঝতে পারবে।
ডনে ডনে হয়ে গেছে,
কিন্তু মানে বুঝতে তার কিন্তু অসুবিধা হবে, কারণ সেটা ধরো ফার্স্ট টাইম শুনছে। তাহলে এটা একটু তোমাকে মানে বোর্ড ওয়ার্ক তুমি যখন করছো, বোর্ড ওয়ার্কে হ্যান্ডরাইটিংটা অবশ্যই যেন ক্লিয়ার থাকে, পরিষ্কার স্পষ্ট থাকে, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে একদম।
আচ্ছা, আর হ্যাঁ, আরেকটা জিনিস, অ্যাটমস, অ্যাটমস বললে তো কিছু হয় না, অ্যাটমস,
অ্যাটম, ওই অ্যাটম,
অ্যাটমস প্রোনাউন্সিয়েশনটা আমার কীরকম একটু লাগছে, হ্যাঁ অ্যাটমস, ওটা
আবার চেক করে নেবে।
হ্যাঁ ঠিক।
একটু চেক, ক্রস চেক করে নেবে, ঠিক আছে?
অ্যাটমস থেকে অ্যাটম এসেছিল। আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আর আই কন্ট্যাক্ট, তুমি যখন বোর্ডে পড়াচ্ছ আই কন্ট্যাক্টটা তোমার সব সময় আমাদের দিকেই থাকছে, অথচ তুমি যখন পড়ানো শুরু করছো, ডেমো ক্লাস দেওয়া শুরু করছো, তখন তুমি বলছো যে আমি পুরো ক্লাসরুমটাকেই কিন্তু আমার শ্রেণীকক্ষ হিসেবে ধরে নিচ্ছি।
এদিকে। হ্যাঁ আচ্ছা, মানে আমি সবাই এদিকে অনেক ইয়ে করবো।
অবশ্যই।
আমি ভাবলাম স্টুডেন্ট আপনারাই আছেন তো, আর এদিকে কেউ তো নেই ভাবছি।
না ঠিক আছে, তুমি সেটাও বলতে পারো, কিন্তু উল্লেখ করে তোমায় পড়াতে হবে যে আমি স্যার আপনাদেরকেই শুধুমাত্র ছাত্র হিসেবে গ্রহণ করে আপনাদের দিকে তাকিয়ে আমি পুরো বিষয়টা বোঝানোর চেষ্টা করছি।
হ্যাঁ ওটাই বললাম।
এটা স্টার্টিংয়ে তুমি বলে দিলে তাহলে তোমার শ্রেণীকক্ষে আর কেউ নেই এই বিষয়টা আমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে, ঠিক না?
ঠিক আছে ঠিক আছে
ওকে, হুম, ঠিক আছে।
ঠিক।
ঠিক আছে, মোটামুটি।
টোয়েন্টির মধ্যে
হ্যাঁ, মাঠটা
হ্যাঁ,
টোয়েন্টির মধ্যে আমি তোমাকে টুয়েলভ দিলাম, টুয়েলভ।
ঠিক আছে।
মোটামুটি এমনি তোমার সব পয়েন্ট কভার হয়ে গেছে। সাবজেক্টিভ নলেজটা, নিজের সাবজেক্টটা এত কনফিউশন হলে একটু প্রবলেম আছে।
ম্যাডাম সাবজেক্টটা একটু কোন কোন টপিকগুলো একটু ফলো করবো ওটা বলে দেবেন?
না না ওরকম কোনো টপিক কেউ কেউ বলতে
ওই রকম তো টপিক হয়
পুরো
পারবে না,
না, তাও
টেন নাইন টেন পড়ে যেতে হবে।
যে কেউ বেসিক জিনিস এগুলো।
মোটামুটি তুমি নাইন টেনটা অ্যাটলিস্ট বা বেসিকগুলো তো জানা উচিত।
হুম,
একটু সাবজেক্টিভ পড়ে যাও, বাকি সব পয়েন্ট মোটামুটি স্যাররা বলে দিয়েছেন। আমার কাছে তেরো আউট অফ টোয়েন্টি।
ধন্যবাদ ম্যাম, আসছি স্যার।
ঠিক আছে, এসো। হুম।